আজকে গাড়ির নাম্বার প্লেট লাগাতে যাব। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমি গাড়ি ডেলিভারি নিয়েছিলাম, আর মাত্র আজকে দশ তারিখ, তিন দিনের মধ্যে আমার গাড়ির নাম্বার প্লেট অ্যারেঞ্জ করে দিয়েছে।
তবে খাবারের থেকে বড় ব্যাপার গাড়ির নাম্বার প্লেটটা পেয়ে যাওয়ায় আমি তো খুবই খুশি।
Hello guys, welcome back to my another vlog from আমার বাড়ি। আর দেখতেই পাচ্ছ গাড়িটা বের করে নিয়েছি। আজকে গাড়ির নাম্বার প্লেট লাগাতে যাব। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমি গাড়ি ডেলিভারি নিয়েছিলাম, আর মাত্র আজকে দশ তারিখ, তিন দিনের মধ্যে আমার গাড়ির নাম্বার প্লেট অ্যারেঞ্জ করে দিয়েছে। খুব ভালো সার্ভিস পেয়েছি আমি ওই শোরুম থেকে। আর হ্যাঁ, শুধুমাত্র ওই শোরুম থেকেই নয়, আমার বাড়ির পাশে হাবড়াতে যে শোরুম রয়েছে সেখানে আমার গাড়ির নাম্বার প্লেটটা ট্রান্সফার করে ওরা পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে আমি নাম্বার প্লেট লাগিয়ে আনবো। সেই সমস্তটাই তোমাদের এই ব্লগে দেখাবো, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, I am Sweety, তোমরা দেখছো আমার channel lady biker sixty seven.
চলো এখন জাস্ট বেরোচ্ছি। আর এখানে একটু ভালো করে দেখো, একশো তিরাশি কিলোমিটার অলরেডি আমার রাইড করা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো যাবো। সাইড স্ট্যান্ড স্ট্যান্ড দেওয়া আছে, তো শো করছে, দেখতে পাচ্ছ? জাস্ট দেখো, স্ট্যান্ডটা তুলে দেবো। হ্যাঁ, কিল সুইচ প্রেস করা রয়েছে। হ্যাঁ একদমই, আমি তো অন করিনি, এটা কিন্তু অফ রয়েছে, যার জন্য ওটা দেখাচ্ছে। এনিওয়ে, তো চলো বেরানো যাক। নাম্বার প্লেট নেই এখানে, নাম্বার প্লেটটা বসানো হবে, তারপর আমি অর্ডার করে অন্য জায়গায় সেট করে নেব গার্ডগুলো। আর এখানেও নেই, এখানেও হবে।
আমি জাস্ট ভাবতেই পারিনি গাড়ির নাম্বার প্লেটটা মাত্র তিন দিনের মধ্যে অ্যারেঞ্জ হয়ে যাবে, ইভেন সেটা আমার বাড়ির পাশের হাবড়ার শোরুমে ট্রান্সফার করে পাঠিয়ে দেবে। তো সেটাই হয়েছিল। তো হাবড়া শোরুমে তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। আর এই যে অলরেডি আমার নাম্বার প্লেটটা ইনস্টল করে দিচ্ছে। আমি জাস্ট অনলাইনে দেখছিলাম যে এর গার্ডগুলো, তো ডেলিভারি ডেট অনেক পরে দেখাচ্ছিলো, যার জন্য আমি এটা ভাবছিলাম যে ওয়েলিংটন থেকে গিয়ে একবার পারচেস করে নিয়ে আসবো, না হলে কেটিএম কোনো শোরুম থেকে গিয়ে নিয়ে আসবো। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, এত তাড়াতাড়ি নাম্বার প্লেটটা চলে এসেছে। ইভেন আমাকে ফোন করে বলছে যে আমার বাড়ির পাশের হাবড়া স্টোরে চলে গেছে। তো আমি হাবড়া শোরুম থেকে দেখতে পাচ্ছ এটা লাগিয়ে নিচ্ছি। আর কি বলবো, আমি খুবই খুশি এত তাড়াতাড়ি নাম্বার প্লেটটা পেয়ে যাওয়ার জন্য, because of number plate ছাড়া গাড়ি নিয়ে রোডে উঠতে সত্যি ভয় লাগে। যেখানে আমি প্রত্যেকটা সিগন্যাল মেনে রাইড করি, সেখানে নাম্বার প্লেট ছাড়া গাড়ি নিয়ে রোডে উঠবো এটা ভাবা যায় না, আমি এটা পারবো না। যার জন্য আমার নাম্বার প্লেটটা খুব জরুরি ছিল। আমি শোরুমে বলেও এসেছিলাম। ইভেন অনেকে আমাকে বলেছিল এই শোরুম থেকে আমি ঠিকঠাক সার্ভিস পাবো না গাড়ি নেওয়ার পর, বাট না, এটা যে ভুল সেটা প্রুফ এই ভিডিওটা, যে মাত্র তিন দিনের মধ্যে আমার বাইকের নাম্বার প্লেট কিন্তু আমি পেয়ে গেছি। আর একটা কথা, সবাই প্লিজ সেফটি মেনটেন করে রাইড করো। কিছু কিছু বাইকার আছে বা রাইডার আছে, আমি তাদের বাইকার বা রাইডার বলতেই চাই না, তার কারণ হলো তারা এমনভাবে গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাবে, ভাই রাস্তাটা তাদের নিজেদের সম্পত্তি, বা গাড়িটা পেয়ে যে কী হয়ে গেল বা সে কী মানে নিজেকে যে কীভাবে আমি জানি না, বাট তার এটা মাথায় রাখা উচিত সে যে ওইভাবে রাইড করছে, ওইভাবে গাড়ি চালাচ্ছে, তার ফলে যে অন্য আরেকজনের সাথে মেরে দিচ্ছে, তার ফ্যামিলিটার কত ক্ষতি হচ্ছে, তার নিজের কত ক্ষতি হচ্ছে, মাঝে মাঝে কারোর লাইফ চলে যায় ভাই। একটু সেফলি, মানে ভালোবাসার জিনিসটা এমন কেন হবে যেটাতে আমার জীবন চলে যেতে পারে, আমি সেটাকে সেইভাবে ইউজ করব, তাই না? তো আমি সবসময় চাই সবাই সেফলি রাইড করো, সাথে প্রত্যেকটা রুলস রেগুলেশনস মেনটেন করে রাইড করো, সিগনালে দাঁড়িয়েও বা ভদ্র সভ্যভাবে রাইড করো, তাতে তোমার গাড়িটাকেও দেখতে ভালো লাগবে। তুমি যে একটা গুড রাইডার, এটা চারপাশ দিয়ে লোকজনগুলো বলবে, ঠিক আছে? অ্যাজ এ রাইডার সেটাতেই তোমাকে বেশি ভালো লাগবে। জাস্ট উড়ে চলে গেলাম এটাতে নয়, বাট হ্যাঁ এরকম একটা গাড়ির সাথে থাকলে মনে হয় একটু স্পিডে চালাই বা টপ স্পিডে একটু চালিয়ে দেখি, সেটা চালিও, আমি একদমই সেটাতে বারণ করছি না। সেটার রাস্তা আলাদা আছে ভাই, তোমরা অন্য সেরকম রোডে গিয়ে চালাও, এরকম জায়গায় নয় যেখানে প্রচুর জ্যাম, সেখানে তুমি এমন একটা কিছু জোরে চালিয়ে ফেলবে আর আর একটা ক্ষতি ঘটে যাবে।
তো দেখো নাম্বার প্লেট লাগানো ডান, আমি একটু জাস্ট হাবড়ায় যাব।
আমাদের হাবড়া থেকে ভিডিওটা কে কে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও, ইভেন এই জায়গাটা কে কে চেনো সেও কমেন্ট করে জানিও, রূপকথা সিনেমা হলের পাশে। আর এই অবসর রেস্টুরেন্টে কে কে খেতে এসছো, ইভেন কোন খাবারটা ভালো লেগেছে সেটাও জানাতে পারো। আমার কিন্তু এখানকার পকোড়া, ললিপপ, ইভেন চাউটা বেশ ভালো লাগে। আমার ভাইয়েরও সেটা, তার জন্য আমি ভাইয়ের জন্য একটু খাবার দাবার নিয়ে যাচ্ছি। আর নাম্বার প্লেটটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো একটু সেই আনন্দে খাবারগুলো বাড়ি নিয়ে গেলাম, নিজে একা একা না খেয়ে। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, সব কাজ কমপ্লিট হয়ে গেল।
বাইকের নাম্বার প্লেট লাগানোর পর অবসর থেকে এই চাউ নিয়ে এসেছিলাম, এটা হলো এগ চাউ, আর নিয়ে এসেছিলাম চারটে পকোড়া। এই পকোড়াগুলোর সাইজ দেখেছো, এত বড় বড় এক একটা সাইজের পকোড়ার প্রত্যেকটা কিন্তু চিকেনে ভরপুর, ঠিক আছে। আর সাথে দেয় এই টাইপসের একটা সস, এটা দারুণ লাগে, অন্য কোথাও কিন্তু আমি এই সসটা পাই না খেতে, খুবই টেস্টফুল। তো আমাকে ভাই এই যে আলাদা করে দিয়ে দিল এতটা চাও প্লাস একটা চিকেন পকোড়া। চাইলে একা খেয়েই আসতে পারতাম, বাট মনে হলো না বাড়ি নিয়ে যাই, মা ভাইকে সাথে নিয়ে একসাথে খাবো, তার জন্য খাবারগুলো মেনলি নিয়ে এসেছিলাম। তো চলো খাওয়া যাক। গাড়ির নাম্বার প্লেটটা মাত্র এই তিন দিনে যে রেডি হয়ে যাবে এটা আমি ভুলেও কল্পনা করিনি, জাস্ট ভুল করেও ভাবিনি। আমার থেকে এক সপ্তাহ সময় নিয়েছিল, বাট আমি ভেবে রেখেছিলাম পনেরো দিন বা এক মাসও লেগে যেতে পারে, কিন্তু না, মাত্র তিন দিনে রেডি করে দিয়েছে। বিষয়টা আমার সত্যি খুব ভালো লেগেছে, আর এত তাড়াতাড়ি এটা হয়ে যাওয়ার আনন্দে আমি খাবারগুলো নিয়ে এসেছিলাম। আমার ভিডিওসের মধ্যে কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু আমার বাড়ির পাশেই হচ্ছে। তো মা গেছিলো কীর্তনে, আর মাকে আবার আমি এগুলো নিয়ে এসে আসার সময় আনতে গেছিলাম।
তো সাথে মা আবার পাঁপড় প্লাস এই সব কীর্তনের যে মেলা বসে তার যে খাবার দাবার হয় বাদাম, তো সেই সমস্তটা নিয়ে এসছে, সাথে জিলাপি, এগুলো খাওয়া দাওয়া করে সেইগুলো খাবো। তবে খাবারের থেকে বড় ব্যাপার গাড়ির নাম্বার প্লেটটা পেয়ে যায়, আমি তো খুবই খুশি। এমনি চলো নাম্বার প্লেট লাগানোর এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে দিও।